বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কারিগরি শিক্ষা অধিদপ্তরের তত্ত্বাবধানে পরিচালিত ফেসবুক লাইভ ক্লাসে স্বাগত। এই ক্লাসটি অনলাইন টিভেট ডট কম এ দেখা যায়। আমি Abu Mohammad Atikullah, instructor technical refrigeration and air conditioning R A C, Dhaka polytechnic institute, Tejgaon শিল্প এলাকা, ঢাকা বারোশো আট। বিষয় কোড সাতষট্টি দুশো তেতাল্লিশ। বিষয় cooling and heating load calculation. চতুর্থ পর্ব, diploma in engineering refrigeration and air conditioning technology. Class শেষে আমরা যা শিখব: আনুষঙ্গিক লোড সম্পর্কে ধারণা অর্জন, বৈদ্যুতিক বাতি হতে নির্গত তাপ সম্পর্কে ধারণা, বৈদ্যুতিক মোটর হতে নির্গত তাপ সম্পর্কে ধারণা, মানুষের শরীর হতে নির্গত তাপ সম্পর্কে ধারণা এবং বৈদ্যুতিক মোটরে তাপ সমতা সম্পর্কে ধারণা। জব নম্বর আট, জবের নাম আনুষঙ্গিক লোড পর্যবেক্ষণ করণ। Study the miscellaneous load. Eight point one, calculate the miscellaneous load of a library, workshop or auditorium. Eight point two, calculate the miscellaneous load of a commercial market. একটা জব শিটের আমরা নমুনা দেখি। জব নম্বর থাকবে, জবের নাম এবং তারিখ। জব নম্বর হচ্ছে আট, তারিখ এবং জবের নাম। এই হচ্ছে একটা পূর্ণাঙ্গ জব শিটের নমুনা। জব শিট তৈরি করতে হবে কিভাবে? এক নম্বর, জবের উদ্দেশ্য বা অবজেক্টিভ থাকতে হবে। দ্বিতীয়ত, কার্যপ্রণালী বা ওয়ার্কিং প্রসিডিওর থাকতে হবে। তৃতীয়ত, সমস্যাবলী ও সমাধান, প্রবলেম অ্যান্ড সলভিং, সতর্কতা বা প্রিকশন এবং মন্তব্য বা রিমার্কস। উদ্দেশ্য, জবের উদ্দেশ্য হলো লাইব্রেরি, ওয়ার্কশপ, অডিটোরিয়াম এবং বিভিন্ন কমার্শিয়াল স্পেসে আনুষঙ্গিক লোড নিরূপণ করা।
কার্যপ্রণালী বা ওয়ার্কিং প্রসিডিওর। আনুষঙ্গিক লোডকে বিবিধ বা সম্পূরক লোডও বলা হয়। আনুষঙ্গিক লোড বলতে শীতাতপ বা এয়ার কন্ডিশনিং স্থানের কর্মরত মানুষ, বৈদ্যুতিক বাতি, বৈদ্যুতিক যন্ত্রপাতি যেমন মোটর, হিটার, ফ্যান, ফ্রিজ ইত্যাদির লোডকে বোঝায়। অর্থাৎ শীতাতপ নিয়ন্ত্রিত বা এয়ার কন্ডিশনিং স্থানের বিবিধ বা সম্পূরক লোড নিম্নবর্ণিত উপাদানসমূহের উপর নির্ভর করে। উপাদানগুলো কি কি দেখি। এক, বৈদ্যুতিক বাতির ক্ষমতা সহ সংখ্যা। দুই, মোটরের ক্ষমতা বা মোটর ক্যাপাসিটি। তিন, নিয়ন্ত্রিত স্থানে কর্মরত মানুষের শরীর হতে নির্গত তাপ। এই সমস্ত লোড নিম্নোক্ত সূত্রের সাহায্যে নির্ণয় করা যায়। বৈদ্যুতিক বাতি হতে নির্গত তাপের সূত্র হল কিউ সমান সমান বাতির ক্ষমতা ওয়াটে গুণন বাতির সংখ্যা গুণন ব্যবহৃত সময় ঘন্টায় ভাগ চব্বিশ ঘন্টা বা একদিন। বৈদ্যুতিক মোটর হতে নির্গত তাপ নির্ণয়ের সূত্র হল কিউ সমান মোটরের ক্ষমতা ওয়াটে গুণন মোটরের সংখ্যা গুণন ব্যবহৃত সময় ঘন্টায় গুণন হিট ইকুইভ্যালেন্ট ফ্যাক্টর ভাগ চব্বিশ ঘন্টা। মানুষের শরীরে নির্গত তাপ নির্ণয় সূত্র হল কিউ সমান মানুষের সংখ্যা গুণন ব্যবহৃত সময় ঘন্টায় গুণন জনপ্রতি হিট ইকুইভ্যালেন্ট ওয়াট ভাগ চব্বিশ ঘন্টা। এখন একটা সমস্যাবলীয় সমাধান আমরা দেখব। উদাহরণ এক, আনুষঙ্গিক লোড সম্পর্কিত। একটি হিমাগারে বা কোল্ড স্টোরেজে একশো ওয়াটের পাঁচটি বৈদ্যুতিক বাতি, পাঁচ কিলো ওয়াট ক্ষমতা সম্পন্ন দুটি ব্লোয়ার, ছয়জন লোক দৈনিক আট ঘন্টা কাজ করে। উক্ত হিমাগারের আনুষঙ্গিক বা সাপ্লিমেন্টারি লোড নির্ণয় করো। প্রয়োজনীয় তথ্যাদি হল জনপ্রতি ইকুইভ্যালেন্ট লোড হল শূন্য দশমিক দুই সাত পাঁচ কিলোওয়াট, মোটরের হিট ইকুইভ্যালেন্ট লোড হল এক দশমিক ছয় সাত। সমস্যার সমাধান হলো বা সলভিং সলিউশন দেওয়া আছে, বাতির ক্ষমতা হচ্ছে একশো ওয়াট, বাতির সংখ্যা পাঁচটি, ব্যবহৃত সময় হচ্ছে আট ঘন্টা।
মোটরের ক্ষমতা হচ্ছে শূন্য দশমিক পাঁচ কিলোওয়াট। মোটরের সংখ্যা হচ্ছে দুটি। ব্যবহৃত সময় হচ্ছে আট ঘন্টা। হিট ইকুইভ্যালেন্ট ফ্যাক্টর হচ্ছে এক দশমিক ছয় সাত। মানুষের সংখ্যা হচ্ছে ছয়জন। জনপ্রতি হিট ইকুইভ্যালেন্ট হচ্ছে শূন্য দশমিক দুই সাত পাঁচ ওয়াট। আমরা জানি বৈদ্যুতিক বাতি হতে নির্গত তাপ নির্ণয়ের পরিমাণ হল, এই সমীকরণের মানগুলো আমরা বসিয়ে পাই এক দশমিক এক ছয় ছয় কিলোওয়াট বাতির ক্ষেত্রে। এবার বৈদ্যুতিক মোটর হতে নির্গত তাপের পরিমাণ হলো, মানগুলো বসিয়ে আমরা পাই শূন্য দশমিক পাঁচ পাঁচ ছয় কিলোওয়াট। এটা হচ্ছে মোটরের ক্ষেত্রে। মানুষের শরীরে নির্গত তাপ নির্ণয়ের পরিমাণ বা সম্পূর্ণ পরিমাণ হলো শূন্য দশমিক পাঁচ পাঁচ কিলোওয়াট মানুষের শরীর হতে। সুতরাং সর্বমোট আনুষঙ্গিক লোড বা তাপের পরিমাণ হলো কিউ টোটাল বা কিউটি সমান Q one plus Q two plus Q three. এখানে সবগুলো যোগ করে আমরা পাই এক দশমিক দুই সাত দুই বা one point two seven two kilowatt. সুতরাং সর্বমোট আনুষঙ্গিক তাপের পরিমাণ হলো one point two seven two kilowatt. এবার সাবধানতা বা প্রিকশন। শীতাতপ নিয়ন্ত্রিত স্থানের আনুষঙ্গিক লোডগুলোকে সঠিকভাবে চিহ্নিত করতে হবে। দুই, প্রয়োজনে শ্রেণী শিক্ষকের সহায়তা নিতে হবে। মন্তব্য বা রিমার্কস, এই সমস্যাগুলো সঠিকভাবে সমাধান করতে সক্ষম হলে কুলিং লোড নির্ণয় এ ব্যাপক ধারণা অর্জন করতে পারবে। এই হচ্ছে আমাদের জব নম্বর আট, এখানেই শেষ। Thanks. Any question you can find me at, এই ইমেলে যোগাযোগ করবে। আর পুনরায় এই ক্লাস দেখতে ভিজিট করো অনলাইন টিভেট ডট কম, এই অ্যাড্রেসে যে কোনো সময় দেখা যায়। পরিশেষে ধন্যবাদ সকলকে। Thank you for all. ধন্যবাদ।